আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। Real internet ইউটিউব চ্যানেল থেকে আমি চলে এসেছি ওমর ফারুক, আর তোমরা সবাই দেখতেছো আমাদের Real internet ইউটিউব চ্যানেল। তো তোমরা এখন একটি প্রশ্ন করতে পারো যে আমি এতদিন কিসের জন্য আমার এই Real internet ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করিনি। তো সেটা হচ্ছে আমি একটি কাজের ব্যস্ততার কারণে আমি এই Real internet ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারিনি। তো তোমরা কিন্তু সবাই কিন্তু জানো আমি আমার এই Real internet ইউটিউব চ্যানেলে সব রিয়েল রিয়েল ভিডিও কিন্তু আমি তৈরি করি। তো আজ তোমাদের এটা জানাতে এলাম। তো এখন থেকে আমার এই Real internet ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর তোমরা কিন্তু সবাই জানো আমার এই Real internet ইউটিউব চ্যানেলে আমি সব সময় ইনকাম বিষয় নিয়ে আলোচনা করে থাকি, কিভাবে তোমরা ইনকাম করতে পারবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, পিসি দিয়ে এবং ল্যাপটপ দিয়ে, এরকম সম্পর্কে কিন্তু আমি আলোচনা করে থাকি এবং ভিডিও মেক করে থাকি। তো আজ থেকে আমি আবারও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিব আমার এই চ্যানেলে, অবশ্যই আমার সাথে থাকবে। আর তোমরা কিন্তু সবাই জানো আমি সবসময় রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করি আর রিয়েল কিছু দিয়ে থাকি। তো তোমরা এখন আমার কমেন্ট বক্সে যেয়ে এখনই কমেন্ট করে আমাকে জানাও আমি কি আমার এই Real internet ইউটিউব চ্যানেলে এখন থেকে ভিডিও আপলোড করবো কিনা। তাহলে আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ইনকাম অ্যাপস নিয়ে আলোচনা করব এবং কিভাবে টাকা ইনকাম করবে সেই বিষয়ে সেই পদ্ধতিটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তো তোমরা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখন থেকে কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো। আর যারা আমাকে ভালোভাবে চিনো, আমি কিন্তু সবসময় কি রিয়েল কিছু দিয়ে থাকি। আমি কিন্তু অনেক অ্যাপস তোমাদের সাথে শেয়ার করেছি, যে অ্যাপসে দিয়ে অনেক টাকা আমি ইনকাম করে দেখে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। একটি অ্যাপ্লিকেশন থেকে আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেছি এবং আরেকটি অ্যাপ্লিকেশন থেকে এক লক্ষ টাকা ইনকাম করেছি। এরকম অনেকগুলো অ্যাপস থেকে কিন্তু আমি টাকা ইনকাম করেছি এবং তোমরাও কিন্তু টাকা ইনকাম করতে পেরেছো। তো তোমরাও আসলে আমার ভিডিও চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, শুধুমাত্র তোমাদেরকে জানাতে এসেছি যে আমি এখন থেকে রিয়েল ইন্টারনেটে ভিডিও আপলোড করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।